আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধুরা, আমাদের জীবনে যখন অনেক বেশি সুখ, আনন্দ এবং প্রশান্তি চলে আসে, তখন কিন্তু আমরা ভুলে যাই আল্লাহ রব্বুল আলামিন আমাদের জীবনে এই সুখ, শান্তি, প্রশান্তি ও সফলতা দানকারী। আমরা তখন মনে করি আমার জীবনে সুখ, শান্তি, সফলতা এটা আমার কারণে হয়েছে। আর ঠিক তখনই আমাদের জীবনে ঘটে এক ছন্দপতন, হয়তোবা আমরা হোঁচট খেয়ে বসি, সফলতার জায়গা থেকে কিঞ্চিত পরিমাণ ব্যর্থতার দিকে চলে যাই। তখন আমরা আবার আল্লাহ রব্বুল আলামিনের দিকে ঝুঁকে যাই, আমরা তার কাছে ফিরে যাই, ইস্তেগফার করি, দোয়া করি, কান্নাকাটি করি। কিন্তু আমাদের মনে রাখা উচিত যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে বিপদের সময় আবার সফলতা প্রদান করতে পারেন, তিনিই কিন্তু আমাকে অতীতের জীবনে সফলতা প্রদান করেছিলেন। তাই আমাদের প্রত্যেকের উচিত শুধুমাত্র দুঃসময়ে আল্লাহ রব্বুল আলামিনকে স্মরণ না করে বরং সুসময় দুঃসময় উভয় সময় আল্লাহ রব্বুল আলামিনকে স্মরণ করা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।